জামশেদ মজুমদারকে রাস্তায় দাঁড়িয়ে মদ পান করতে দেখলে তোমার যেমন লাগবে ভণ্ডামি জামশেদ মজুমদারও তোমার মুখে দাঁড়িয়ে তোমার পরনে বোরখা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে চলাফেরা করা এরকম ভণ্ডামি মনে হয় দুঃখে করে যে ফেটে যায় তখন জামশেদ মজুমদারের হাতে মদ দেখলে যেমন তোমাকে আর ওকে হুজুর মনে হবে না মোল্লা মুন্সি মুফতি মনে হবে না শুধু একটা ভণ্ড মনে হবে জামশেদ মজুমদারও তোমাকে দেখে পর্দাসীন মনে হয় না যতই তুমি বোরখা পড়ো হাত মোজা পা মোজা পড়ো যতই তুমি ঢিলে ডালা যতই তুমি কালো বোরখা পড়ো তোমার সাথে বয়ফ্রেন্ডকে দেখে জামশেদ মজুমদার তোমাকে পদ্মাসীন মনে হয় না এবং জামশেদ মজুমদার যার থেকে তুমি পর্দা শিক্ষা পেয়েছো যে তোমাকে পর্দাসীন বলে দাবি করে তোমার ওই বাপকে ও মানে বুঝদার মনে করে না যে তোমার ব্যাপারে বলে আমার মেয়েটা খুব পর্দাসীন বোরখা ছাড়া ঘর থেকে বের হয় না জামশেদ মজুমদার ওকেও ঘৃণা করে যে কিনা তার মেয়েকে একা ছেড়ে দেয় রাস্তায় বোরখা পরে হোক আর বস্তা পরে হোক আর কার্পেট পরে হোক এখানে কী হচ্ছে এখানে রাস্তাঘাটে আহ হাউ নবলাকু কথা ইল্লাভিল্লাহ ওলা হাউ নবলাকু বথাইল্লা বিল্লাহ ওদের দোষ নাই ওদের দোষ নাই ওরা তো এমনই ওরা চায় সমাজটা এমন হয়ে যাক ওরা চায় অশ্লীলতায় মেতে উঠুক পুরো সমাজ পুরো রাষ্ট্র অশ্লীলতায় মেতে উঠুক ওরা চায় বিয়ে করে জিম্মেদারি নিয়ে কাবির নামা দিয়ে মহর দিয়ে একটা মেয়েকে পেতে হবে কেন ফুচকা তিরিশ টাকার ফুচকা খাইয়ে যদি কোনো মেয়েকে বিছানায় নামা যায় কেন কারিন দিয়ে কারোর সাথে জড়িত হতে হবে কোনো মেয়েকে যদি 30 টাকার ফুচকা খাইয়ে বিশনায় আনা যায়। কোনো মেয়েকে যদি বছরে একবার 50 টাকার ফুল দিয়ে পটানো যায়। তার সাথে ঘনিষ্ঠ হওয়া যায়। তাহলে কি দরকার আছে দাওয়াত খাইয়া মা-বাবাকে রাজি করাইয়া বিয়ে शादी করে একেবারে একটা জিম্মেদারে নিয়ে নাও। ওকে ছাড়াও যাবে না। ছাড়াও কষ্টকর হবে। লজ্জাসকর হবে। এর চাইতে ভালো 30 টাকার ফুচকা 50 টাকার ফুল দিয়ে ওর সাথে ঘনিষ্ঠ হও। যখন ভালো লাগবে না ব্রেকআপ বলবো মোবাইল বন্ধ করে দেবো। ওই মহিলার কোনো অধিকার থাকবে না আমাকে খুঁজে পাওয়ার। কোন অধিকারে সে আমাকে চাইবে কিসের তার অধিকার জেনার কোনো অধিকার নাই হারামের কোনো অধিকার নাই হারাম উভয় অপরাধী কেউ কারো উপরে জাল নয় উভয় নিজের প্রতি জুলুম করে হারামে কেউ কারোর প্রতি অধিকার স্থাপন করতে পারে না